আসসালামু আলাইকুম। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপে এরদোয়ান বৈঠক করতে যাচ্ছেন রাষ্ট্রীয়ভাবে। বিষয়টি নিশ্চিত করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বয়ং নিজেই। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি পোস্ট করেছেন, সেখানে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপে এরদোগানের সঙ্গে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন এবং বৈঠকের আলোচনায় তিনি উল্লেখ করেছেন যে এখানে কয়েকটি সামরিক চুক্তি নিয়ে আলোচনা হতে পারে, যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনা হতে পারে এবং পেছনের যে সকল ভুলভ্রান্তি আছে সে সকল বিষয়ে কিভাবে আলোচনা করে সংশোধিত হয়ে ভবিষ্যতে পথ চলা যায় সে বিষয়ে আলোচনা হতে পারে। কিন্তু যে বিষয়টি অন্তরালে রয়ে গেছে সেটা হচ্ছে তুরস্ক ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ যদি বন্ধ না হয় এবং ফিলিস্তিনে যদি নির্বিচারে অসহায় শিশুদের হত্যা করা বন্ধ না হয়, তখন যে পরিস্থিতি হবে ইসরায়েলের বিরুদ্ধে তুরস্ক হামলাও চালাতে পারে। আসলে ট্রাম্পের সঙ্গে যখন এরদোগানের বৈঠকের বিষয়টি আসছে তখন আসলে ওই বিষয়টি সামনে চলে আসে। মনে করা হচ্ছে যে রিসেপ তাইপে এরদোগানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প আসলে এ সকল বিষয় নিয়ে ফিলিস্তিন এবং ইসরায়েল পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আলোচনা করতে যাচ্ছেন। আমরা একটু যদি পেছনে ফিরে তাকাই, আমরা দেখি যে রাশিয়ার সঙ্গে যখন একটা সময় তুরস্ক অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে যায়, তখন কিন্তু আমেরিকার সঙ্গে তুরস্কের একটা চরম দূরত্ব তৈরি হয় এবং সেটি আরো ঘনীভূত হয় যখন 2019 সালে রুশ S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তুরস্ক রাশিয়া থেকে কেনে এবং এরপর থেকে যখন বিষয়টি আমেরিকা জানতে পারে তখন তুরস্কের সঙ্গে একটা বিশাল দূরত্ব তৈরি হয় এবং তাদের সঙ্গে দীর্ঘদিন কূটনৈতিক সম্পর্ক পর্যন্ত শিথিল ছিল। পরবর্তীতে অবশ্য তুরস্ক F-16 যুদ্ধবিমান কেনার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে। এরপরে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক আবার জোরদার হয়। এখন যে আলোচনা আসছে সে বিষয়টি হচ্ছে যে বোয়িং বিমান কেনার ক্ষেত্রে একটি বড় চুক্তি হবে তুরস্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের এবং গুরুত্বপূর্ণ F-16 চুক্তি এবং F-35 নিয়ে চলমান আলোচনা, যা ইতিবাচকভাবে যুক্তরাষ্ট্র এবং তুরস্ক এগিয়ে নিতে চায়।
এছাড়াও তুরস্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে বাণিজ্যিক সম্পর্ক, সেই সম্পর্ক উন্নয়নের ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে, এমনটি ট্রাম্প লিখেছেন। কিন্তু বিষয় যেটি হচ্ছে সেটি হলো যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ, যে যুদ্ধে হাজার হাজার ফিলিস্তিনি, শত শত শিশু অকাতরে নির্বিচারে ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে মৃত্যুবরণ করছে। এই বিষয়ে আরব বিশ্বের পক্ষ থেকে ইরানের সঙ্গে ইসরায়েলের একটা সংঘাত তৈরি হয়েছে এবং একে অপরের প্রতি পাল্টা আক্রমণের ঘটনাও ঘটেছে এবং এই ঘটনা দেখেছে সারা বিশ্ববাসী। এরপরে হুতিদের সঙ্গে হামলা হচ্ছে, পাল্টাপাল্টি হামলা হচ্ছে। এছাড়াও মিশর একটি হামলার সঙ্গে যুক্ত হয়ে পড়েছে এবং সবকিছু মিলিয়ে মুসলিম বিশ্বের যে দেশগুলো, তারা আসলে ফিলিস্তিনের যে হামলা, এটা নিয়ে চরমভাবে অসন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা এই যুদ্ধে বন্ধে প্রয়োজনীয় প্রক্রিয়া যেন সম্পন্ন হয় সে ব্যাপারে জোর তাগিদ দিচ্ছেন। এখন ডোনাল্ড ট্রাম্প এবং এরদোগান যখন বৈঠক হচ্ছে, সে বৈঠকে আসলে এই বিষয়টাই প্রধান এজেন্ডা হিসেবে আলোচিত হবে। কূটনৈতিক বিশ্লেষকরা এমনই বলছেন এবং তারা বলতে চাচ্ছেন যে তুরস্ক যে ইসরায়েলের উপর হামলার হুমকি দিয়েছে, সেই হুমকি পরিপ্রেক্ষিতেই যুক্তরাষ্ট্র তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন এবং ইসরায়েল যেন আগ্রাসী ভূমিকা কমিয়ে আনে সে বিষয়ে তুরস্ককে আশ্বস্ত করা হবে এবং এমনও হতে পারে সাময়িক যুদ্ধবিরতির ঘোষণাও সেই বৈঠক থেকে আসার সম্ভাবনা রয়েছে। এখন সারা বিশ্ব তাকিয়ে আছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপে এরদোগানের বৈঠকের সর্বশেষ ফলাফলের দিকে।